চকবাজারে চুরিহাট্টার বিষাদ বুকে নিয়ে প্রিয়জনের নিথর দেহটি অন্তত ফিরে পেতে এখনো হাসপাতাল থেকে হাসপাতালে ছুটে বেড়াচ্ছেন স্বজনরা। শনিবার আরও দুজনের লাশ শনাক্ত করতে পেরেছেন পরিবারের সদস্যরা।
যতদিন পর্যন্ত সব মরদেহ হস্তান্তর শেষ না হয় ততদিন পর্যন্ত ডিএনএ পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করবে সিআইডির ফরেনসিক বিভাগ। আরও জানাচ্ছেন সামদানি হক নাজুম।
আনোয়ার হোসেন মঞ্জু ও জাফর আহমেদ ভিন্ন পরিবারের হলেও ভাগ্য ফেরাতে নোয়াখালী জেলা থেকে পুরান ঢাকায় এসে ব্যবসা শুরু করেছিলেন দুজনই। একজনের ওষুধ, অন্যজনের প্লাস্টিক পণ্যের ব্যবসা। গেল বুধবার রাতে চকবাজারের আগুনে প্রাণ হারালেন দুজনই। দুদিন ধরে এই হাসপাতাল ও হাসপাতাল ঘুরে অবশেষে সোহরাওয়ার্দী ও স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়ে থাকা দুজনের লাশ শনাক্ত করতে পারল স্বজনরা।
হায়দারের ভিতরে যখন সকাল 5টায় আমরা যাই তখন আমরা একটা ছবি তুলছিলাম। ওই ছবিটার যে কন্ডিশনে ছিল বডিটা, এই বডিটার সাথে ওই ছবিটার মিল আছে।
ওই দিন 9টা বাজে আমার কাকার দোকানে বসে নাস্তা খাইছে। ওই ভিডিও কাকার সিসি ক্যামেরা ভিডিও ফুটেজটা আমরা দেখছি সব। এখানটার ওইটা এক মিল আসছে আর কি।
সব জায়গায় খুঁজে সবশেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ছুটে এসেছেন এই নারী। কোলে থাকা ৩ মাসের সন্তানের পিতা নিজের স্বামীর সন্ধান চান তিনি। মুঠোফোনের ওপারে রিকশাচালক স্বামী বলেছিলেন চকবাজার আছেন, তারপর আর খবর নেই।
আমি তো দেহগুলি খুঁজে দেখছি, এখানে চিনে নেওয়ার মতন কোনো উপায় আমার নাই, এই জন্য আমি চিনতে পারতাছি না। এই জন্য এখানে এসে আমার রক্ত নিল, আমার বাচ্চার পরীক্ষা নিল। এখন তারা আমার আশা দিছে যে এই রক্তের সাথে বা বাচ্চার সাথে যদি মিল থাকে, মিল হয় তাহলে আমার কইছে দিব।
আগুনের ঘটনায় শনিবার পর্যন্ত ৪৮ জনের মরদেহ স্বজনদের বুঝিয়ে দিতে পেরেছে জেলা প্রশাসন। পুড়ে কঙ্কাল হয়ে যাওয়া আরও ১৯টি মরদেহ আছে ডিএনএ পরীক্ষার অপেক্ষায়, যার বিপরীতে ৩২ জন স্বজনের শরীর থেকে নমুনা সংগ্রহ করেছে সিআইডির ফরেনসিক দল।
আগামীকাল থেকে সিআইডি ডিএনএ ল্যাব, যেটা সিআইডি মালিবাগ সিআইডি হেডকোয়ার্টারে অবস্থিত, সেখানেও নমুনা কালেকশনের প্রক্রিয়া চলবে। যতদিন পর্যন্ত দাবিদাররা আসবেন আমরা নমুনা সংগ্রহ করতে থাকব।
Samdani Haque Nazum, News 24, Dhaka.